বেগুন গাছে পোকা লাগা একটি সাধারণ ব্যাপার, আর ইচ্ছে করলে আমরা জৈব পদ্ধতিতে বা আমাদের ঘরোয়া পদ্ধতিতে কিন্তু বেগুন গাছে পোকা লাগার হাত থেকে আমরা রক্ষা করতে পারি। আর আমাদের টবের গাছ থেকে আমরা পেতে পারি রাসায়নিক মুক্ত, বিষ মুক্ত, সুস্থ সতেজ বেগুন। তো দর্শক, ছাদ বাগানিদের ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট একটি ব্যাপার। আমরা আমাদের ছাদে দু চারটে বেগুন চারা বসাবো, আর সেখানে কীটনাশকের নামে রাসায়নিক ওষুধ বারবার ব্যবহার করব, আর সেখান থেকে বেগুন সংগ্রহ করে আমরা তা খাবো, তা কিন্তু হয় না। অত্যাধিক কীটনাশক যেমন আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তেমনি বেগুন গাছের জন্য কিন্তু ক্ষতিকর। তো অত্যাধিক কীটনাশক ছাড়া সাধারণ ঘরোয়া কয়েকটি উপায়ে কিন্তু আমরা বেগুন গাছ থেকে রোগ পোকা দূর করতে পারি। তো আজকে সেই বিষয় নিয়েই আলোচনা হবে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দর্শক, রাসায়নিক কীটনাশকের বিকল্প হতে পারে আমাদের ঘরোয়া কয়েকটি উপাদান। প্রথম উপাদানটি অবশ্যই লঙ্কার গুঁড়ো। কী ধরনের লঙ্কার গুঁড়ো? দর্শক, যে সমস্ত লঙ্কা কিছুটা ঝাঁঝালো, শুকনো লঙ্কা, শুকনো লঙ্কার গুঁড়ো নেবেন, সঙ্গে নিয়ে নেবেন একটি গোটা রসুন পেস্ট। যেমন ধরুন এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো আর এক চামচ রসুনের পেস্ট, দুটো উপাদান একত্রে ভালো করে গুলে ছাঁকনিতে ছেঁকে নেব আমরা। এক লিটার জলে ঢেলে ভালো করে ঝাঁকিয়ে মিশিয়ে এ সমস্ত বেগুন গাছে কিন্তু আমরা স্প্রে করব। দর্শক, এটি স্প্রে করলে কী হবে, যেহেতু রসুন এবং লঙ্কা দুটোই খুবই ঝাঁঝালো পদার্থ, আমাদের গাছের পাতায় যে ক্ষতিকারক পোকারা বসে থাকে, বিশেষ করে সাদামাছি এবং নানাবিধ পোকা, দেখবেন দেখতে কিছুটা মাকড়সার মতো এক ধরনের চোষক পোকা যারা গাছে লেগে থাকে, তাদের বংশবৃদ্ধি কিন্তু রোধ করা যাবে। তারা গাছে কিন্তু বেশিক্ষণ বসে থাকতে পারবে না, কারণ তার তীব্র ঝাঁঝালো গন্ধে গাছ থেকে কিন্তু তারা খুব সহজেই বিদায় নেবে। আর আমরা কঠিন থেকে কঠিনতম কীটনাশক ব্যবহারের হাত থেকেও রক্ষা পাবো। আমাদের বেগুন গাছ সুস্থ সতেজভাবে কিন্তু বেগুন দিয়ে যাবে, সেটাও রোগ পোকাহীন একদম স্বাভাবিক বেগুন।
দ্বিতীয় আরেকটি পদ্ধতি আছে, যেমন ধরুন ন্যাপথলিন। আমরা আলমারিতে বহুদিন কাপড় চোপড় রেখে দেওয়ার পর সেখানে কিন্তু দু এক দানা ন্যাপথলিন রেখে দিই। কেন রেখে দিই? যেন সেখানে আর পোকা টোকারা সেখানে না আসতে পারে। তো দর্শক, দু থেকে তিন দানা ন্যাপথলিন একটি ছোট কাপড়ের পুটলি করে আমরা যদি বেগুন গাছে ঝুলিয়ে দিই, তবে কি হবে, তার যে ঝাঁঝালো একটি গন্ধ, সেই গন্ধে কিন্তু অনেক পোকা গাছের ধারে কাছেও কিন্তু ভিড়বে না। আর যখন গাছের ধারে কাছে ওরা ভিড়বে না, তখন কিন্তু আমাদের বেগুনও চট করে পোকা লাগবে না। দর্শক, পোকা কিন্তু চট করে বেগুনকে নষ্ট করে না। পোকা আগে এ সমস্ত বেগুনের গায়ে বসবে, এ সমস্ত বেগুনের গায়ে বসে সেখানে কিন্তু ডিম পারবে। সেই ডিম থেকে লার্ভার মতো এক ধরনের পোকা তৈরি হবে, খুব ক্ষুদ্র তারা বেগুনকে ফুটু করে ভিতরে ঢুকবে, সমস্ত বেগুনটাকে কিন্তু ধীরে ধীরে ওরা পচিয়ে তুলবে। তারপর কিন্তু একটা থেকে আরেকটা, আরেকটা থেকে আরেকটা, এইভাবে কিন্তু গোটা বেগুন ক্ষেত আমাদের সংক্রামিত হয়, গোটা বেগুনের বাগান কিন্তু সংক্রামিত হয়। তো আমরা যদি এমন ন্যাপথলিন একটি ঝুলিয়ে দিতে পারি, সেক্ষেত্রেও কিন্তু ভালো কাজ হবে। আমাদের কোনো ধরনের কীটনাশক গাছে আর চট করে স্প্রেই করতে হবে না। সর্বজন গ্রাহ্য এবং পরীক্ষিত যে প্রসেসটি, সেটি কিন্তু হচ্ছে এক মুঠি নিম পাতা নিলাম, তার সঙ্গে দুই থেকে তিন টুকরো হলুদ নিলাম, কাঁচা হলুদ। দুটি উপাদান ভালো করে পিষে আমরা এক লিটার জলের মধ্যে ফেলে দেব। তারপর সেটি ভালো করে বয়েল করে অর্ধেক করে নিব। সেই জলটি কিন্তু ভালো মানের একটি পেস্টিসাইডে পরিণত হবে। সেটি কিন্তু গাছে স্প্রে করতে হবে। দর্শক, এটি কিন্তু অর্গানিক, তারপরেও কিন্তু এটি একটি কীটনাশক। এটি গাছে স্প্রে করলে আমাদের গাছের যে পোকারা, তারা কিন্তু নষ্ট হয়ে যাবে। আর বেগুন গাছে রাসায়নিক কীটনাশকের হাত থেকে যদি আমরা বেগুন গাছকে রক্ষা করতে চাই, সেক্ষেত্রে এটিও কিন্তু একটি ভালো প্রসেস, আপনারা ট্রাই করতে পারেন। আমি ট্রাই করে কিন্তু ভালো রেজাল্ট পেয়েছি। এই দেখুন আমার বারো মাসি বেগুন চারাটি, প্রচুর বেগুন হয়ে আছে আমার এখানে। ছোট্ট একটি চারা, কিন্তু ভালো বেগুন। আমি কিন্তু প্রত্যেক সপ্তাহে এখান থেকে বেগুন হারভেস্ট করি। এর মধ্যে বেশ কিছু ঝুলে আছে, দেখতেও ভালো লাগে, সম্পূর্ণ পিওর, সম্পূর্ণ অর্গানিক। তো দর্শক, প্রসেসটি অবশ্যই অ্যাপ্লাই করবেন।
সর্বশেষ যে প্রসেসটি নিয়ে আলোচনা করা দরকার সেটি হচ্ছে ইয়েলো স্টিক। দর্শক, কৃষি পণ্যের দোকানে যদি আমরা যাই, সেখানে যদি বলি যে আমাদের ইয়েলো স্টিক দিন, তারা কিন্তু দিয়ে দেবেন। ইয়েলো স্টিক কি করে? ইয়েলো কালারের মাধ্যমে তারা কিন্তু পোকাদের আকর্ষণ করে, কারণ ইয়েলো কালার পোকারা কিন্তু আকৃষ্ট হয়। তারপর স্টিকের মধ্যে থাকা আঠাতে তারা আটকে যায়, আর যখনই এরা আটকে যায় আমাদের বেগুন গাছে কিন্তু আর কোনো ধরনের ক্ষতি করতে পারে না। কোনো ধরনের কীটনাশক ব্যবহার ছাড়া এটি কিন্তু একটি ভালো পদ্ধতি। তো দর্শক, শীতের শুরু, দেশি বিদেশি হাইব্রিড সব ধরনের বেগুন গাছে কিন্তু এখন বেগুন চলে এসেছে। আর এখন যদি আমরা বিভিন্ন রোগ পোকার হাত থেকে আমাদের গাছকে রক্ষা করতে না পারি, সেক্ষেত্রে বেগুন চাষ কিন্তু পুরোপুরি বৃথা, কোনো প্রয়োজনই আসবে না আমাদের অন্যান্য পরিচর্যা। তো এই ছিল আজকের ছোট্ট ভিডিও। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।